নারকেল গাছে ফুল এবং ফল না আসার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণ হলো মাটিতে পুষ্টির অভাব, অর্থাৎ সারের অভাব। মাটিতে প্রয়োজনীয় পুষ্টির অভাব হলে, বিশেষ করে নাইট্রোজেন, পটাশিয়াম এবং বোরন সারের অভাব হলে গাছে ফুল এবং ফল আসে না। অনেক সময় গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি না থাকায় গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং ফুল ফল আসে না। আবার বিভিন্ন রোগের আক্রমণ যেমন কুড়ি পচা রোগ, হলুদ রোগ, মাইট জাতীয় পোকার আক্রমণের ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হয় এবং ফল আসে না। আবার অনেক সময় গাছে ফুল আসলেও ঠিকমতো পরাগায়ন না হওয়ার কারণে গাছে সেই ফুল আর ফলে পরিণত হয় না। প্রতিকূল পরিবেশে যেমন অতিরিক্ত বৃষ্টিপাত, উচ্চ তাপমাত্রা বা জলবদ্ধতা ইত্যাদির কারণেও ফল না আসতে পারে। তো আসুন আমরা এবার জেনে নেই যে কিভাবে আমরা আমাদের নারকেল গাছগুলোকে এই প্রতিকূল পরিবেশ থেকে অনুকূল পরিবেশ সৃষ্টি করে ফুল এবং ফল ধারণ করার ক্ষমতা অর্জন করতে পারি। প্রথমত মাটি পরীক্ষা করে দেখতে হবে, যদি গাছে সারের অভাব থাকে তাহলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে সারের ব্যবস্থা করতে হবে। আমরা জানি যে গাছে দুইবার সার দিতে হয়, একবার বর্ষার আগে এবং বর্ষার পরে। তো এ বিষয়ে আমাদের আরেকটি ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন নারকেল গাছের সার প্রয়োগ করতে হবে কিভাবে। যদি গ্রীষ্মকালে দেখেন যে মাটিতে পর্যাপ্ত পরিমাণে জো নাই বা যেটা নারকেল গাছের জন্য উপযোগী, তখন অবশ্যই নিয়মিত সেচের ব্যবস্থা করতে হবে। আবার যদি দেখেন গাছে পোকামাকড়ের আক্রমণ হয়েছে, ছত্রাকের আক্রমণ হয়েছে, তাহলে ছত্রাকনাশক স্প্রে ব্যবহার করতে হবে, কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলে আবার গাছের বৃদ্ধি বেড়ে যাবে এবং ফুল ফল আসবে। এই ছত্রাকনাশক স্প্রে এবং কীটনাশক ব্যবহার নিয়েও একটি ভিডিও রয়েছে আমাদের, আপনারা দেখে নিতে পারেন। যদি দেখেন যে পর্যাপ্ত পরাগায়ন হচ্ছে না, ফুল হচ্ছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে, ফল আসছে না, তাহলে বুঝতে হবে যে পরাগায়ন ঠিকমতো হচ্ছে না। এ অবস্থায় কৃত্রিম পরাগায়নের ব্যবস্থা করতে পারেন। গাছের গোড়ায় যাতে পর্যাপ্ত জল না জমে থাকে সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনীয় রোদ ও বাতাস নিশ্চিত করতে হবে। ভালো জাতের চারা রোপণ করা কিন্তু অত্যন্ত উত্তম কাজ। ভালো জাতের চারা আপনার ফলন বেশি এবং পর্যাপ্ত পরিমাণ সুবিধা দিতে পারে। উপরের বিষয়গুলো খেয়াল রাখলে নারকেল গাছে ভালো ফলন পাওয়া অবশ্যই সম্ভব।